কোচবিহারের সিতাই ব্লকের গাবুয়া গ্রামে গিরিধারী নদীর ওপর নির্মিত বিজয় বৈদ্য সেতু ভেঙে পড়ল মঙ্গলবার বিকেল 4টের সময়। ইট বোঝাই একটি লরি সেতুর ওপর দিয়ে যাওয়ার সময় আচমকাই মাঝখানে সেতুটি ধসে পড়ে। ফলে লরিটি আটকে যায় এবং এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন যাবৎ এই সেতুটি বেহাল অবস্থায় ছিল। সিতাইয়ের বৃহত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামের হাজার হাজার মানুষ প্রতিদিন এই সেতু ব্যবহার করে যাতায়াত করেন। বহুবার এলাকাবাসী সেতু সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু প্রশাসনের তরফে একাধিকবার পরিদর্শন করা ছাড়া কার্যত কোনো সংস্কারের উদ্যোগই নেওয়া হয়নি বলে অভিযোগ। প্রশাসনের পক্ষ থেকে এই সেতুর ওপর দিয়ে মালবাহী যানবাহন চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই নির্দেশ অমান্য করেই এদিন ইট বোঝাই একটি ভারী লরি সেতুর ওপর উঠে যায়। দীর্ঘদিন যাবৎ বৃষ্টির ফলে ভার বহন ক্ষমতা কমে এসেছিল সেতু, আর তা সইতে না পেরে মাঝখানে ধসে পড়ে। বড়সড় দুর্ঘটনা কোনোভাবে এড়ানো গেলেও সেতুটি সম্পূর্ণরূপে অচল হয়ে পড়েছে। একজন স্থানীয় বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, বছরের পর বছর ধরে আমরাও জানাচ্ছি সেতুটি বেহাল। একাধিকবার দেখা করতে গিয়েছি ব্লকে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ লরি আটকে গেছে, কাল যদি মানুষ চাপা পড়ত। এই ঘটনার পর স্থানীয় মানুষ প্রশাসনের দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং অবিলম্বে সেতু মেরামতের দাবি জানিয়েছেন। পাশাপাশি এলাকায় মালবাহী গাড়ির যাতায়াত নিয়ন্ত্রণে প্রশাসনিক কঠোরতা অবলম্বনেরও দাবি উঠেছে। বছরের পর বছর অবহেলায় পড়ে থাকা বিজয় বৈদ্য সেতু শেষ পর্যন্ত ভেঙে পড়ল। এই দুর্ঘটনা ফের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সময় মতো পদক্ষেপ না নিলে কতটা বড় ক্ষতি হতে পারে। প্রশাসনের গাফিলতি নিয়ে এবার পুনরায় সরব হলেন এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা প্রাণেশ চন্দ্র দাস কি বলেছেন শুনুন।
এই যে ব্রিজটি আজকে কিন্তু একটা গাড়ির লোড বোঝাই গাড়ির ব্রিজটা ভেঙে পড়লো, কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, প্রশাসনের উদাসীনতা। প্রত্যেকবারে আমরা অনেকবার বলছিলাম, প্রশাসন চক্রে বিডিওকে জানাইছিলাম, এর আগে অনেক সাংবাদিকও এসে অনেক সংবাদ করে গেছিলো। গ্রামের পঞ্চায়েত থেকে শুরু করে প্রধান ওনারাও অনেকবার আসছে এবং দেখছে এবং বলা হয়েছে। এর আগেও বিডিও যে আজকে বর্তমান যে বিডিও আছে, তার আগে যে বিডিও ছিল সে উনিও আসছিলেন, তার আগের যে বিডিও ছিল উনিও দেখে গেছিলেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। আজকে গ্রামের যা পরিস্থিতি, এই রাস্তাটার উপর দিয়ে ধরে নাও কমসে কম একটা নয়, দুইটা নয়, তিনটে অঞ্চলের একটা সম্পর্ক, চামটা অঞ্চল, নিচাত্রা অঞ্চল এবং আদাবাড়ি অঞ্চল, তাদের যে সম্পর্ক। এখান থেকে সিতেই যাওয়া, সিতেই যে আমাদের ধরে নাও গ্রাম, আমরা যেহেতু গ্রামে থাকি, সিতেই আমাদের একটা হসপিটাল আছে, সিতেই যে আমার থানা আছে এবং মানুষের যাতায়াতের মেইন রাস্তা এই বিশেষ করে গাবুয়া, নাকারজান, তামাগুড়ি যাতায়াতের মেইন রাস্তা, এই রাস্তা ভাঙার কারণে বিশেষ করে সব থেকে বড় কষ্ট পাবে আমাদের স্কুলের স্টুডেন্ট, ছোট ছোট বাচ্চারা, এরা পাবে সবার থেকে, এরা বেশি কষ্ট পাবে। আজকে এটা দুর্বল ব্রিজ, তারপরে যে উদাসীনতার কারণে আজকে দেখো একটা লোড বোঝাই গাড়ি, এটা সত্যি আজকে আমাদের কাছে খুবই একটা দুঃখের বিষয়। কারণ আমরা যদিও আমি যেহেতু প্রত্যন্ত গ্রামে থাকি, গ্রামে থাকার কারণে আমাদের চলার মেইন রাস্তা এটা। এর আগে আমরা অনেকবার বলছি, পুলিশ প্রশাসন থেকে তো এভাবে পুলিশ প্রশাসন আসছে, আজকেও আসছেন। এর আগেও আমরা অনেককে জানাইছি, অনেক বিডিওকে জানাইছি এবং প্রশাসন থেকে এসেছিলেন এবং আমাদের মাননীয় সাংসদও এই বিষয়টা জানানো হয়েছিল। সাংসদ বিষয়টা জানে, অনেক বলা হয়েছে সাংসদকেও, কিন্তু তাদের কাজ তো আজ হয়নি। কি বলবো স্যার
এই যে এই রাস্তা দিয়ে অনেক ছাত্রছাত্রী এবং শীতে পণ্যবাহী মানে যান, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে কি বলবো? আমার কি এই যে এর বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, একটু ছাত্র, ভাগ্য বলে আমার এবারের ভাস্তি একটু আগে ছোটো ছোটো বাচ্চা, আর এই যে সিদমির স্কুলের পড়াশোনা করে ছোটো বাচ্চা অনেক আবার শীতে পড়ে।
হুম। আপনার নাম?
আমার নাম প্রাণের চন্দ্র দাস, গাবুয়া।
এই ব্রিজটার নাম?
এটা বৈদ্যনাথ সেতু,
এটা কোন অঞ্চলে পড়ে?
এটা আমাদের বিয়েচাত্র অঞ্চলের মধ্যে পড়ে, গাবুয়া গ্রাম।
ধন্যবাদ।
তবে এখন যুগ বদলেছে, মানুষের প্রয়োজনীয়তাও বৃদ্ধি পেয়েছে। তাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উচিত দ্রুততার সঙ্গে শক্তপোক্ত এত নির্মাণ করা, যেন আগামী 100 বছর মানুষকে নিশ্চিন্তে পারাপারের বন্দোবস্ত করানো যায়। কোচবিহারের সিতাই থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।